সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কসওয়া। আল্লাহ পাক বলছেন ওই জালেমেরা, ওই কাফেরেরা, সুম্মুম বুকমুন উময়ুম ফাহুম লা ইয়ারজিউন, তারা বদির মুখ অন্ধ, তারা ঈমান আনবে না, তারা ফিরবে না, তারা প্রত্যার্পিত হবে না। কারণ তারা তাদের ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহ পাক বলছেন নবী, নিশ্চয় যারা ঈমান আনে নাই, নিশ্চয় যারা কুফরি করেছে, নিশ্চয় যারা অবিশ্বাসী, তাদের জন্যই সবটাই সমান। আপনি তাদেরকে সতর্ক করুন আর না করুন, তারা ঈমান আনবে না, তারা ঈমান আনবে না। কারণ ফেরাউনকে বলা হয়েছিল যে ফেরাউন, তুমি তো জানো যে আসমান সমূহের মালিক আল্লাহ, জমিন সমূহের মালিক আল্লাহ, এবং আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ। তুমি তো জানো আল্লাহর হুকুম ছাড়া একটি গাছের পাতা নিচে পড়তে পারে না, আল্লাহর অর্ডার ছাড়া কোনো কিছুই হয় না, যা কিছু আছে সব আল্লাহর আনুগত্য করে। নবীজি যখন পাহাড়ের কাছ দিয়ে হেঁটে যেতেন, পাহাড়েরা পাহাড় গাছপালা নবীজিকে সালাম পরিবেশন করতেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাম দিতেন, নবীজিকে সালাম পরিবেশন করতেন। তার মানে এদেরও জীবন আছে, এরাও আল্লাহর আনুগত্য করে। এই পাহাড়েরা আল্লাহর ভয়ও করে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, তো আজকে অথচ মানুষ এই জালেমেরা, আল্লাহ পাক বলছেন যে তারা কেন ঈমান আনছে না, দেখেও কেন ঈমান আনছে না। তখন ফেরাউনকে যখন এই কথাটা বলল যে তুমি জানো তারপরেও তুমি ঈমান আনো না কেন, মুসা আলাইহিস সালাম বললেন আমি বুঝেছি যে আসলেই তোমার কপালে হেদায়েত নাই, তোমার কপালে হেদায়েত নাই। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ পাক বলছেন তাদের কলবসমূহ, তাদের অন্তরসমূহ এবং তাদের আপনার কান কর্ণসমূহ, অন্তরসমূহ এবং কর্ণসমূহের ওপরে মোহরাঙ্কিত করা হয়েছে, মোহর মেরে দেওয়া হয়েছে, তারা কানে শুনতে পায় না। ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ পাক বলছেন মানুষের ভিতরে কিছু কিছু জিন এবং ইনসানকে আমি জাহান্নামের জন্য বানাইছি। কেন জাহান্নামের জন্য বানাইছি? এ কারণে বানাইছি, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের আপনার অন্তরসমূহ কলবসমূহ থাকার পরও সুপ্রসিদ্ধ, স্পষ্ট, হ্যাঁ, সুস্থ কলব তাদের থাকার পরও তারা অন্তর দিয়ে অনুভব করে না, করার চেষ্টা করে না। আপনি একটাবারের জন্য আপনার অন্তর দিয়ে অনুভব করে দেখেছেন যে রোজা না রাখলে কি হবে? ভেবেছেন? আল্লাহ পাক আপনার অন্তরসমূহ কেন দিয়েছেন, কলবসমূহ কেন দিয়েছেন? আরে অনুভব করার জন্য আল্লাহ অন্তরসমূহ কলব দিয়েছেন। ভেবেছেন, অনুভব করেছেন যে এর সাজা, এর শাস্তি কি হবে? ভাবেননি। তারপরে বলছে ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা। আল্লাহ পাক বলছেন যে তাদের কর্ণ আছে, তাদের চক্ষু আছে, তাদের জবান আছে, তাদের, হ্যাঁ, তারা সেটা উপলব্ধি করে না। তাদের কর্ণ আছে, ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, তাদের কর্ণসমূহ আছে কিন্তু তারা সেটা দিয়ে ভালোটা শোনার চেষ্টা করে, শুনেও তারা নিজের ভিতরে বিচক্ষণ করে না যে কোনটা ভালো কোনটা খারাপ। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা হচ্ছে নিকৃষ্ট চার পেয়ে জানোয়ারের মতো। এরা একটা পশু চার পেয়ে জানোয়ার, একটা পশু যেমন সে ভালো মন্দ বুঝতে চায় না, কোনটা ভালো কোনটা মন্দ কোনটা খারাপ উপলব্ধি করতে পারে না, সে শুধু খেয়েই যাবে। ঠিক তেমনি করে কিছু কিছু মানুষের শোনার ব্যবস্থা আছে, দেখার ব্যবস্থা আছে, হ্যাঁ, অন্তরে অনুভব করার ব্যবস্থা আছে, তারপরও তারা ফিরতেছে না। ওই চার পেয়ে জানোয়ারের মতো তারা বিচরণ করছে, যা মনে আসছে তাই তারা করতেছে। উলাইকা হুমুল গাফিলুন। কোন কোন ক্ষেত্রে আল্লাহ পাক বলছেন এর চাইতে নিকৃষ্ট। সম্মানিত প্রিয় ভাইরা, তা ওরাও তাই, ওই কাফেরেরা, ওই ইহুদিরা, ওরাও তাই অনুধাবন করে না। ওদের আপনার চক্ষু সমূহের ওপরে আবরণ ফেলে দেওয়া হয়েছে। উলাইকা লাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, কঠিন শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রেখে দিয়েছেন। তো আমরা ওই কাফেরদের মতো না হই। ওই কাফেরেরা ঈমান আনবে না, ওই কাফেরেরা আল্লাহকে ডাকবে না, ওই কাফেরদের অন্তঃকরণ নরম হবে না। পাহাড় গলে যাবে, পাহাড় ঝর্ণা দ্বারা প্রবাহিত হবে, পাহাড়ের মাঝ থেকে নদী নালা প্রবাহিত হয়ে যাবে, কিন্তু তাদের অন্তরসমূহ গলবে না, নরম হবে না, অন্তরসমূহ একটা বারের জন্য আল্লাহ রাহে কাঁদবে না। সুতরাং আমরা ওই কাফেরদের মতো না হই। আল্লাহ বলছেন, হে ইমানদারেরা, তোমরাও তোমাদের অন্তরটাকে শক্ত করো না, নরম করো। ইসলামের ব্যাপারে, কোরআনের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে তোমরা নরম করো। ওদের একটা নির্দিষ্ট সময়ের জন্য ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, ওরা সেই পর্যন্ত জুলুম ওরা করবে, করে যাবে, কিন্তু ওদের পরকালে জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নেই। ওরা যদি এটা বুঝতো তাহলে ওরা ওই পথে যেত না। সম্মানিত প্রিয় ভাইরা, তো আজকে দেখেন তারা, তাদের কত কষ্ট, দুঃখ, যন্ত্রণা, তারপরেও তারা সময় পেলেই সেজদায় লুটায়ে পড়ে। কারণ তারা জানে যে আল্লাহর শক্তির কাছে সব কিছু পরাজয় বরণ করবে। কারণ আল্লাহ তাআলা যেমন নবীজিকে বিজয় দান করেছিলেন, কাফেরেরা পরাজিত হয়েছিল। ঠিক তেমনি করে চুক্তি ভঙ্গ করে কাফেরেরা যেমন পরাজিত হয়েছিল, ঠিক 17ই রমাজানে আমার প্রিয় ভাইয়েরা ওরাও চুক্তি ভঙ্গ করে মুসলমানের রক্ত নিয়ে তারা হোলি খেলা করেছে। প্রিয় ভাইয়েরা, এটার দ্বারাই দুঃখিত হওয়ার কিছু নেই। এটার আসলে অন্তরে আপনার ভিতরে রক্তক্ষরণ হয় যে আজকে গোটা বিশ্বে মুসলিম জাতি, হ্যাঁ, মুসলিম শাসকেরা আজকে আরব বিশ্ব তাকাই দেখতেছে কেন? কারণ তারা তাকাই দেখতেছে, কারণ তাদের যত ভোগ বিলাস সব কিছু ওই কাফেররা দিয়ে থাকে, আর তারা সেটা গ্রহণ করে নিয়েছে। তারা আল্লাহর থেকে বেমালুম মুখ ফিরাই নিয়ে ওই ভোগ বিলাসে, হ্যাঁ, কুপ্রবৃত্তির মোহে পড়ে তারা এটা অন্তরে অনুভব করে না, তাদের মায়া লাগে না। কিন্তু যার ভিতরে ইমান আছে তার অবশ্যই মায়া লাগবেই, তার অন্তরে অবশ্যই একটু না একটু হলেও তার অন্তঃকরণটা নরম হয়ে যাবে। সম্মানিত প্রিয় ভাইরা, গোটা পৃথিবীর সমস্ত মুসলিম শাসকেরা যদি এক জায়গায় বসে পরামর্শ করে যে আজকের থেকে আমরা এক ফোঁটা পানি কোনো ইয়াহুদিকে দিব না, ওরা আমেরিকা বলেন আর অন্যান্য পশ্চিমা বিশ্ব যত ইয়াহুদি খ্রিস্টান প্রচলিত যত রাষ্ট্রগুলো আছে সবাই ভিক্ষার ঝুলি হাতে করে নিয়ে মুসলমানের কাছে এসে মাথা নত করতে বাধ্য তারা, কারণ সব কিছু আল্লাহ মুসলমানদের হাতে দিয়েছে। কিন্তু আজকে তারা কথা বলে না, কারণ শেষ জামানায় মুনাফিকি বেড়ে যাবে, দুনিয়ার ভোগ বিলাসে মত হয়ে, হ্যাঁ, কুপ্রবৃত্তির মোহে পড়ে তারা দিনকে বিমালুম ভুলে যাবে। তাদের পোশাক পরিচ্ছেদে মনে হবে একজন দিনদার, কিন্তু আসলেই পোশাক থাকলেই দিনদার হওয়া যায় না। দিনদারিত্ব আসে ভিতর থেকে, আপনার অন্তরসমূহ থেকে যদি আল্লাহর সাক্ষী না দেয়, আল্লাহর দিন গ্রহণ করে না নেয়, তাহলে আপনার ভিতরের ইমানটা বড় দুর্বল হয়ে যাবে। তো আল্লাহ পাক এখানে বলছেন যে পাথর নরম হয়, ফাহিয়াকাল হিজারাতি আও আসাদ্দু কসওয়া, তোমাদের অন্তরটা এত শক্ত হলো কেন? কেন তোমরা শক্ত করলে? এই রমাজান মাস আজকে 21তম রোজা, আজকে 21তম, 21 তারিখ, 20তম রোজা, আজকে 20তম রোজা, অর্থাৎ 20টা রোজা চলে গেছে। এখনো পর্যন্ত অনেক ভাই রোজা রাখেনি। সেদিনকে চায়ের দোকানের পর্দাটা খুলে দেখি ভিতরে একজন ব্যক্তি বসা। আহা রে, আমাকে দেখে বলতেছে, হুজুর সব জায়গায় উকি মারতে হয়। আমরা কিছু কিছু জায়গায় উকি মেরে দেখতে হয়, কিছু কিছু জায়গায় উকি মেরে দেখারও দরকার আছে যে ভিতরে কোন আল্লাহর অলিরা আছে, এ ভিতরে কোন আল্লাহর অলিরা আছে।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, তো এই ব্যক্তিকে আমি বললাম, ভাই এই পরিবেশটা আমি কেন দেখলাম? বলছে, হুজুর বাড়ি খুব সমস্যা। কি সমস্যা? খানা পিনা নাই? আরে এক গ্লাস পানি আর একটা খেজুর খেয়ে হলেও রোজা রাখো, রোজা ভেঙো না, রোজা রাখো এক গ্লাস পানি, কারণ শুধু দুপুরের খানাটা কষ্ট না করলে তো হয় না। মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট ওরা করছেন অর্থের জন্য। হ্যাঁ, এই রোদ্রের ভিতরে কত খাটতেছেন, বউ বাচ্চাকে খুশি রাখবেন, বাজার করবেন, খাবেন বলে কত কষ্ট করছেন, কিন্তু জান্নাতের জন্য কি আপনার একটু কষ্ট করা লাগবে না? এমনি পেয়ে যাবেন? তোমরা কি মনে করো? হাসিবান নাস, তোমরা কি মনে করো যে তোমাদেরকে তোমরা ইমান এনেছো বলেই তোমাদের ছেড়ে দেওয়া হবে এবং তোমাদের জান্নাত দেওয়া হবে? না, পূর্বের অবস্থা আসতে হবে আমাদের ভিতরে। পূর্বে তারা কি করেছেন? সম্মানিত প্রিয় ভাইরা, এই জন্য আমাদের বাঁচার কোনো পথ নাই। আমরা মনে করতেছি যে নামাজে আসলাম মনে হয় পার পেয়ে যাব, না, আমরা পার পাবো না। আমাদের জবাব দিতে হবে, আল্লাহর কাছে জবাব আমাদের দিতেই হবে। সম্মানিত প্রিয় ভাইরা, এজন্য আজকে আমাদের দুর্বলতার কারণে, আনুগত্যের খেলাপের কারণে আজকে ওরা আমাদের মারে, ওরা আমাদের ওপরে আঙুল নাচায়। সম্মানিত প্রিয় ভাইরা, তো আসুন মনটা নরম করি, আল্লাহর কাছে সাহায্য চাই, কাঁদি, গোনা ছেড়ে দেই। আরে যুবক ভাইরা, যৌবনের নেশায় গোনা করো না, যৌবনের নেশায় গোনা করো না, অন্যের স্ত্রীর হাত ধরে টানাটানি করো না, অন্যের মেয়ের দিকে চোখ তুলে তুমি তাকাইও না। তুমি মনে করো যে আমার ঘরেও আমার মা আছে, আমার ঘরেও আমার বোন আছে, কু নজরে তাকাইও না, অন্যের স্ত্রীর দিকে কু নজরে তাকায়ও না। এটা গোনা, এটা জেনা। কারণ এই চক্ষুটা আল্লাহ পাক তোমাকে দিয়েছেন ভালো মন্দ দেখার জন্য, কোনটা ভালো আর কোনটা খারাপ এটা দেখার জন্য আল্লাহ পাক চক্ষু দিয়েছেন। যেই চক্ষু দ্বারা ভালো মন্দ নির্ণয় করতে পারে না, ওই চক্ষু চক্ষু না। আপনি চক্ষু দিয়ে দেখলেন এই টাকাটা সুদের টাকা, আপনি চক্ষু দিয়ে দেখার পরেও কেন এই সুদের টাকা আপনি গ্রহণ করলেন? আপনি চক্ষু দিয়ে দেখলেন এখানে গোনা হচ্ছে, এখানে আমাকে যাওয়া যাবে না, আপনি দেখার পরেও কেন এই গুনাহের কাজে লিপ্ত হয়ে গেলেন? আল্লাহ পাক দেখার জন্য তো আপনাকে চক্ষু দিয়েছেন, আপনাকে তো অন্ধ করে নাই। একজন অন্ধ ব্যক্তি কোরআন শুনে শুনে মুখস্থ করে হাফেজ হয়, কিন্তু একজন চক্ষুওয়ালা ব্যক্তি কোরআন দেখেও পড়তে পারে না। কত বড় হতভাগা আমরা। একজন অন্ধ ব্যক্তি কোরআন শুনে শুনে মুখস্থ করে 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেল, আর একজন চক্ষুমান ব্যক্তি কোরআন দেখে দেখে পড়ে সে কোরআন অন্তত দেখে পড়তে পারল না। কত বড় গাফেল হলে এগুলো করতে পারে। আজকে হয়তো বুঝে আসবে না এই কোরআনের কথাগুলো, আজকে হয়তো অন্তরকে নরম করবে না, কিন্তু যেদিন সময় শেষ হয়ে যাবে ওদিন বুঝবা যে আসলে বলতো শুনতাম কিন্তু মানিনি। এজন্য আমার যুবক ভাইয়েরা, ফিরে আসো দিনের রাস্তায়, দিনের খাদেম হয়ে যাও। এক একজন যুবক হযরত ওমরের মতো ভূমিকা পালন করো, এক একজন যুবক হযরত আলীর মতো ভূমিকা পালন করো, এক একজন যুবক হযরত হাসান হোসাইনের মতো ভূমিকা পালন করো। ইসলামী রাষ্ট্র চাই, কোরআনের শাসন চাই, অগ্রসর হও, আলেমদের নেতৃত্ব চাই, এই জমিনে আল্লাহর কোরআনের রাজ দেখতে চাই। যেই সমাজ গঠন হলে, যেই সমাজ ছিল সাহাবায়ে কেরামের সমাজ, যেই সমাজে জেনা, ব্যভিচারী, চুরি, ডাকাতি, অন্যায় যেই সমাজ থেকে দূরীভূত করেছিল সাহাবায়ে কেরাম, ওরকম একটা সমাজ গঠন করার জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও, রেডি হয়ে যাও, সংগ্রাম করো। আজকে 8 বছরের শিশু বাচ্চাকে ধর্ষণ করছে, এটা ধর্ষণ করার সুযোগ তারা পেত না। একজন ধর্ষককে ধরে প্রকাশ্য হত্যা করো, কতল করে দাও, দেখবা কেউ ধর্ষণ করার সুযোগ পাবে না। কিন্তু এটা ইসলামী রাষ্ট্র ছাড়া সম্ভব না। এই জন্য আমরা জবাব দিতে হবে আল্লাহর কাছে। আল্লাহ এই জন্য বলছেন, তোমাদের অন্তর কেন নরম হয় না, কেন তোমরা বোঝো না, কেন অনুধাবন করো না, কেন তোমরা শোনো না, কেন বোঝো না? শুধু খাচ্ছ আর ঘুমাচ্ছ, মনে করতেছো আমার অর্থর অভাব নেই, আমি বাজার করে খাচ্ছি, এটাই আমার সুখ শান্তি। আরে ভাই, এই সুখ শান্তি চিরজীবন আপনি করতে পারবেন না। এই সুখ সুখ না, পরকাল বড় কঠিন, কবরের আযাব বড় কঠিন, অনেক কঠিন। আসুন বিনয়ী হই, আসুন আল্লাহকে ডাকি, আল্লাহকে স্মরণ করি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাহাড়ের চূড়ায় উঠলেন। পাহাড়ের চূড়ায় যখন উঠলেন, সাথে হযরত আবু বকর এবং হযরত ওমর আছেন। পাহাড় একটু ঝাঁকুনি দিয়েছেন, কে আমার ওপরে উঠেছ? ঝাঁকুনি দিয়েছেন পাহাড়। পাহাড় যখন ঝাঁকুনি দিলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, এই থাম, তোর ওপরে একজন নবী উঠেছেন, একজন সিদ্দিকিন, একজন সত্যবাদী, একজন সোহাদা ইকরাম উঠেছেন, থাম। সাথে সাথে পাথর শান্ত হয়ে গেল। কথা বুঝেছেন? সাথে সাথে পাথর শান্ত হয়ে গেছে, কারণ নবী বলেছেন, এই জন্য পাথর শান্ত হয়ে গেল। তাহলে পাথরও কথা শোনে, শক্ত পাথর সেও কথা শোনে, সেও রবের ভয়ে কাঁদে, সেই আল্লাহকে স্মরণ করে। কিন্তু মানুষ, যেই মানুষকে আল্লাহ নিজে হাতে বানালো, সেই মানুষ আল্লাহকে ডাকে না, আল্লাহকে স্মরণ করে না। এই রোজা আপনার আমার জন্য বসে থাকবে না, চলে যাবে। তারাবির নামাজ আপনি পাবেন না। এত চেষ্টা করতেছি যে কষ্ট না দিয়ে নামাজ শেষ করব, এত চেষ্টা করি, কষ্ট কি আমাদের হয় না? হয়। এত উচ্চ স্বরে তেলাওয়াত করতে গেলেও একটা কষ্ট হয়, তাও আমরা করি। তারপরও 8 রেখাত পরে হুড়হুড় করে বেরিয়ে যাচ্ছে। আরে বাবারে কি কষ্ট। আবার অনেকে আছে একটু যদি সূরা কেরাত লম্বা করিছে, আবার বলে যে সূরা লম্বা হলে কষ্ট হয়। আরে বেটা, কিয়ামতের দিন, কিয়ামতের একটা দিন হবে 50,000 বছরের সমান। কত বছর? কিয়ামতের একটা দিন হবে 50,000 বছরের সমান। এই 50,000 বছর দাঁড়াই থাকতে হবে কিয়ামতের ময়দানে। সামান্য 10টা মিনিট দাঁড়াই থাকতে পারো না, 50,000 বছর দাঁড়াই থাকবা কিভাবে? কিভাবে দাঁড়াই থাকবা 50,000 বছর? একটা বার কি ভেবেছো যে ওই দিন তো দাঁড়াই থাকতে হবে এই মাটির ওপরে না, এইরকম টাইসির ওপরে না, এরকম ওপরে ফ্যান থাকবে না, ছাদ থাকবে না, নিচে এরকম কার্পেট বিছানো থাকবে না। ওই দিন ওই মাটিগুলা পুড়ে তামা হয়ে যাবে। আগুনে যখন ইট পুড়ে তামা হয়ে যায়, দেখেন সাক্কা আগুন দেখা যায়, ঠিক তেমনি করে ওই দিন কিয়ামতের ময়দান তো এরকম তামা হবে, পুড়িয়ে সারকার হবে এরকম। আর সূর্য থাকবে ওপর, ওপর থেকে তাপ আর নিচে তাপ, ওর মাঝখানে 50,000 বছর থাকতে হবে। ভেবেছেন? কিন্তু আজকে কি কষ্ট হয়ে যাচ্ছে, বাবারে বাবা কষ্ট। আহা রে, আরাম খুঁজতেছেন, নিজেকে বুজুর্গ ভাবো, নরম তশকে শুইয়া, নরম তশকে ঘুমাও আর মনে করো আমি বুজুর্গ। নরম তশকে শুইয়া আল্লাহকে পাওয়া যায় না। হ্যাঁ, নরম তশকে শুইয়া আল্লাহকে পাওয়া যায় না। ওই যে বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম তশকের ওপরে বসে বসে তসবিহ গুনতেছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। রাজ দরবারের শাহী মহলের ওনার নিজস্ব বেডরুম, তাহলে কত একজন বাদশার নিজস্ব বেডরুম কত আরামায়েশের জায়গা হয়। তো ওই জায়গায় বসে বসে তসবিহ গুনতেছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। তো ওপর থেকে, ছাদের ওপর থেকে একজন আওয়াজ করতেছে। তো তখন বলখের বাদশা বলছে, এই ছাদের ওপরে কে শব্দ করো কেন, কি হয়েছে ছাদের ওপরে কি? তখন ওই ব্যক্তি বলতেছে, বাদশাজি আমার উট হারাই গিয়েছে তাই আমি খুঁজতে আইছি, আমার উট হারাই গেছে তাই আমি খুঁজতেছি। তখন বলখের বাদশা বলতেছে যে আরে আহাম্মক, ছাদের ওপরে কি উট পাওয়া যায়? উট কি ছাদের ওপরে উঠতে পারে? তখন ওই ব্যক্তি বলতেছে, বাদশাজি ছাদের ওপরে যদি উট না পাওয়া যায় তশকের ওপরে বসেও আল্লাহকে পাওয়া যাবে না। কত বড় কথা! আমি যদি ছাদের ওপরে উট না পাই, আপনি তশকের ওপরে বসে আল্লাহকে পাবেন না। এই কথাটা বলার পরে বলখের বাদশার ব্রেন্টের ভিতরে হ্যাঁ আঘাত করেছে, তার অন্তঃকরণের ভিতরে আঘাত করেছে। কি বলল? আসলেই তো দুনিয়ার আরামায়েশে বসে আল্লাহকে পাওয়া যায় না, দুনিয়া ত্যাগ করতে হবে। যুগে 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 তারা মুমিন হয়েছেন, যুগে যুগে আল্লাহওয়ালা হয়েছেন দুনিয়া ত্যাগকারীরাই, যুগে যুগে আল্লাহওয়ালা হয়েছেন লোভ লালসা ত্যাগকারীরাই, দুনিয়া যুগে যুগে আল্লাহওয়ালা হয়েছেন ভোগ বিলাস ত্যাগকারীরাই। আরামায়েশে থেকে তারা আল্লাহওয়ালা হয় নাই।
নবীজি কত কষ্ট করেছেন এটাও ভেবেছেন, কত কষ্ট তিনি করেছেন, তা খেয়ে পেটে পাথর পর্যন্ত ভেবেছেন। অথচ আমাদের সেহেরির ব্যবস্থা, ইফতারির ব্যবস্থা, তারপরও রোজা রাখি না। সম্মানিত প্রিয় ভাইয়েরা, যারা রোজা এখনও রাখেন না, রোজা রাখেন, আল্লাহর কাছে তওবা করে ফিরে আসেন। যুবক ভাইয়েরা আসুন, ফিরে আসি, নামাজ পড়েন, আল্লাহর কাছে সেজদা দেন। যত সেজদা দিবেন তত লাভ, যত সেজদা দিবেন তত লাভ। মসজিদে এসে বগর বগর শুরু করে দেয়, মসজিদে এসেই শুরু করে দেয়। বাইরে তো হ্যাঁ, বাইরে মনে করেন পুরা সময়টা বাইরে চিল্লাপাল্লা করেছে, মসজিদে এসেও শুরু করে দিয়েছে। তা মসজিদে আসছেন 15 মিনিটের জন্য, তো 15 মিনিট অন্তত বসে তওবা করেন, দোয়া দুরূদ পড়েন, নামাজ পড়েন, তাও না, ওয়ানেও যায় এনাও তাই। এত চিল্লান কেন? এত চিল্লান কেন মসজিদের ভিতরে? দাফাদাফি করেন কেন? অনেক ভাইয়েরা এসে দেখবেন সালাম ফিরে পা শুরু করে দেয়। না, খবরদার, যা ঘটুক না কেন সালাম ফিরে চিল্লাবেন না, শান্তভাবে কথা বলুন। কথা আপনি বলবেন কিন্তু নরমে, যে আমার কথার দ্বারা আরেকজন যেন কষ্ট না পায়, নামাজের ক্ষতি না হয়, কথা খুব আস্তে বলবেন। কারণ মসজিদে নবীজি বলছেন, মসজিদে যখন প্রবেশ করো এতে কাফের নিয়েতে প্রবেশ করো। একজন এতে কাপ করনেওয়ালা ব্যক্তি যেমন সমস্ত কর্মকাণ্ড থেকে বিরত থেকে তাকে আল্লাহর ধ্যানে থাকতে হবে, ঠিক মসজিদে যখন পা রাখবো তখন এতে কাফের নিয়েতে পা রাখবো এবং আল্লাহর ধ্যানে প্রবেশ করব যে আমি আল্লাহকে ডাকার জন্য এসেছি। এটা আল্লাহর ঘর, এটা উপাসনা নয়। এখানে ইবাদত করতে হয়, এখানে চিল্লাপাল্লা করতে হয় না, ঝগড়া করতে হয় না, মারামারি করতে হয় না। এটা সেই জায়গা। মাগরিবের সময়, ইফতারির সময় যেমন কি চিল্লাপাল্লা, ওরে বাবারে গল্প চিল্লাপাল্লা কি পাবে। আবার একটু বললেই অনেক অসন্তুষ্ট হয়ে যায়। ও ভাই, নিজে নিজে প্রত্যেকেই সিদ্ধান্ত নেয়, আমি কথা বলবো না, আমি বলবো না। আরেকজন সিদ্ধান্ত নেন, আমি বলবো না। এবার প্রত্যেকে এইভাবে সিদ্ধান্ত নেন, কেউ কথা বলবেন না। খবর, এটা আল্লাহর ঘর, আল্লাহ অখুশি হয়ে যাবে। সম্মানিত প্রিয় ভাইরা, যাই হোক, আসুন আমরা ইবাদত করি। আরেকটা তথ্য আপনাদেরকে দিতে হবে। আজকে 20তম রমাজান, আজকের থেকে এতেকাফ করবেন আমাদের দুইজন আল্লাহর বান্দা, আমাদের আলহাজ শাহিন আক্তার বুলু ভাই আর আমাদের ভাইপো নতুন মাওলানা হয়েছেন হাফেজ মাওলানা মুহাইমিন, মোস্তফা মুহাইমিন। আপনারা ওদের দুজনের জন্য দোয়া করবেন। ওরা গ্রামবাসীর পক্ষ থেকে আপনাদের হক আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে না। ওরা যদি এতেকাফ করে তাহলে ওই কৈফিয়ত থেকে আপনারা অন্তত বাঁচবেন। তা ওদের জন্য একটু দোয়া করেন আপনারা, যে আল্লাহ যেন ওদের সুস্থ করে, সে লেখাপড়া করতেছে, আল্লাহ যেন তাকে আরও এলেম দান করে, দোয়া করবেন তার জন্য। এই দুজন ব্যক্তির মনটা নরম হয়েছে। আসলে এই গ্রামে অনেক মুরব্বীরা আছে, হ্যাঁ, একটা হাদিসে দেখলাম যাদের চুলদাড়িগুলো পেকে গেছে, এদের মনটা আগে নরম হওয়া উচিত, এদের আগে দিনের পথে অগ্রসর হওয়া উচিত, কিন্তু এরা যুবকদের পিছনে থাকে।
হ্যাঁ, যৌবন বয়সে একটা যুবক যেমন বাড়াবাড়ি করে যৌবনের নেশায়, এরাও তার চাইতে দাবাদাবি শুরু করে দেয়। অথচ এই ব্যক্তিগুলার সবার আগে এতেকাফে বসা উচিত ছিল, এই ব্যক্তিগুলার সবার আগে মসজিদে অগ্রসর হওয়া উচিত ছিল, এই ব্যক্তিগুলার মসজিদে পড়ে থাকার উচিত ছিল, কারণ এদের সময় শেষ, এদের যৌবনও শেষ, এদের সব শেষ। কিন্তু এই ব্যক্তিগুলাই দেখেন বাজারে ঘুরিয়ে বেড়ায় বেশি, আর মনে করে যে আমি মনে হয় ভেস্তে চলে যাব। অত সহজ না, মরে দেখো কবর কি জিনিস। আজকে তো কানের মধ্যে ঢুকবে না, কারণ তুমি গুনাহ করে করে তোমার অন্তরটাকে শক্ত করে ফেলেছো। তুমি এমন এমন কোনো অন্যায় নেই যা তুমি করো নাই, অন্যায় করে করে, হ্যাঁ, এমন কোনো পাপ নেই যা করো নাই, করে এখন তুমি দরবেশি ঘুরে বেড়াচ্ছ, মনে করতেছো যে সামান্য নামাজ পড়তেছি আর ভেস্তে চলে যাব না। এই দরবেশগিরির কোনো ফায়দা পরকালে হবে না। এই জন্য সত্যিকারের দরবেশ তো সে যে আল্লাহর রাহে যার জীবনকে বিলাই দিতে পারে, ওই হচ্ছে সত্যিকারের দরবেশ। আফসোস লাগে এই ব্যক্তিগুলো আগে আসবে, আর একজন ব্যক্তির সংসারের দায়িত্ব আছে, সে আসতে পারে না, কিন্তু আপনার তো সংসারিক কোনো কাজ করবেন না, আপনি কেন আসেন না? আমার এই কথাগুলো খারাপ লাগবে, কিন্তু ওই দিন বুঝে আসবে যেদিন আর কোনো রাস্তা থাকবে না। সম্মানিত প্রিয় ভাইরা, তো যাই হোক, আপনারা তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে হেফাজত করে। 2 নাম্বার হচ্ছে আমরা যে লাইলাতুল কদর 5টি রাত, 21, 23, 25, 27 আর 29, এই 5টি রাত শেষ দশকে নবীজি তালাশ করতে বলেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর কি জিজ্ঞাসা করা হলো, তখন বলতেছে এটা হচ্ছে 1000 মাস অপেক্ষা উত্তম একটা রাত। সুবহানাল্লাহ, একটা রাত হচ্ছে 1000 মাসের চাইতে উত্তম কদরের রাত। এজন্য এই রাতে আমরা ইবাদত করব, বাড়িতে হোক মসজিদে হোক যেখানে পারেন ইবাদত করবেন, আল্লাহকে ডাকবেন। শেষ দশকে তালাশ করতে বলা হয়েছে। এতেকাফে বসলে একটা ফায়দা কি জানেন? ফায়দা হচ্ছে ওই কদরটা ঠিকভাবে পালন করা যায়। সে সময় অনেকে দূর দূরান্ত চলে যাচ্ছে। ওই যে আমাদের হাজী সাহেবের জামাই চলে গিয়েছেন সেই মনিরামপুর এতেকাফে বসবে বলে, মনিরামপুর এতেকাফে বসবে বলে চলে গেছে। তাহলে তার অন্তরে আল্লাহর ভয় আছে বলে সে চলে গেছে যে না এতেকাফে বসলে ফায়দাটা কি। অথচ আমাদের সব ব্যবস্থা থাকার পরও আমরা বসি না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যারা বোঝে না তাদের বোঝার তৌফিক দিক। তো যাই হোক সম্মানিত প্রিয় ভাইরা, আমরা অন্তরটা নরম করি, আল্লাহকে ডাকি, আসুন পরকালকে আমরা সাজাই, আল্লাহর কাছে কাঁদি। ও ভাই, এই রমাজান মাস জানেন এক শ্রেণীর মানুষের তাদের কান্নার দিন আসতেছে। রোজা চলে যাচ্ছে, আমাদের অনেকের খুশি লাগতেছে যে রোজা চলে যাচ্ছে, ঈদ আসতেছে, আনন্দ করব, খাইতে পারবো, ঘুরতে পারবো। কিন্তু এক শ্রেণীর মানুষ তারা হাহুতাশ করছে যে আল্লাহ, যদি সারাটা বছর রোজা থাকতো আমাদের জন্য কত ভালো হতো। ওই ব্যক্তিরা হচ্ছে কবরবাসী। আপনার আমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, অনেকের স্বামী, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব যারা কবরবাসী হয়ে গেছে, ওই কবরবাসীদেরকে পুরো একটা মাস ছেড়ে দেওয়া হয়েছে। তারা দাঁড়ে দাঁড়িয়ে এসে ঘুরতেছে, চাচ্ছে, ডাকতেছে, ও আমার সন্তানেরা, আমাদের জন্য কিছু নেক আমল করে পাঠাও, আজকে তোমাদের সম্পদ আমরা সব রেখে আসছি, কিছু নেক আমল অন্তত পাঠাও। রমাজান মাসে মা বাবার জন্য দান করেন। এই জুমার দিন অন্য অন্য মাসে অন্য অন্য সময় যা দেন, আজকে এই জুমার দিন অন্তত একটু বেশি দেন মা বাবার জন্য। আমার মায়ের জন্য আমি 100 টাকা দিলাম, আমার বাবার জন্য 500 টাকা দিলাম। ওরা ঘুরতেছে আর চাচ্ছে আর ডাকতেছে, ও আমার সন্তানেরা দাও, কিছু পাঠিয়ে দাও, তুমি যদি কিছু পাঠাও তাহলে রোজার পরে কবরের আযাব থেকে বাঁচতে পারবো, কিছু পাঠাও। এই ঈদের চাঁদ তার সাথে সাথে ওদেরকে আবার বন্দি করা হবে। তাহলে কত আফসোস, ওরা মনে মনে ভাবতেছে যে যদি আজকে দুনিয়ায় থাকতাম রোজা রাখতাম, আজকে দুনিয়ায় যদি আমাকে আবার পাঠানো হতো আমি নামাজ পড়তাম, আমাকে আবার পাঠিয়ে দাও, সম্ভব না, আর আসবে না। কিন্তু আজকে আমরা যারা আসি আমরা উপলব্ধি করতে পারছি না যে আমাদের কি হবে। সম্মানিত প্রিয় ভাইরা, যাই হোক, বেশি বেশি দান সদকা করবেন। শেষবেলায় আরেকটা কথা হচ্ছে, ফিলিস্তিন, তাদের অবস্থা খুবই খারাপ। তাদের দিকে তাকালে চোখের পানি ধরে রাখা যায় না। তাদের খাবারের অভাব, শত শত হাজার হাজার নারী, শিশু, বৃদ্ধ, হ্যাঁ মানুষ তারা ক্ষুধার যন্ত্রণায় চিৎকার দিয়ে ডাকতেছে। তো আমাদের যাদের সাধ্য আছে আমরা অন্তত ফিলিস্তিনের জন্য একটু সহযোগিতা করব। তো যাই হোক, ফিলিস্তিনিদের জন্য আমি 2 মিনিট সময় দিচ্ছি। এই 2 মিনিটের ভিতরে ফিলিস্তিনিদের জন্য কিছু সাহায্য পাঠানো হবে আমাদের ইমাম পরিষদের মাধ্যমে। গতবারও দেওয়া হয়েছিল, আবারও দিতে হবে। তাদের খাদ্যর খুবই অভাব, খুবই অভাব। ইতিমধ্যে আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরাম হ্যাঁ পাঠাই দিয়েছে, কয়েক লক্ষ টাকা পাঠানো হয়েছে, আবারও দিতে হবে। আর যদি না দেই আমরা আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই জন্য 2 মিনিট আমি সময় দিচ্ছি, যে যা পারেন ফিলিস্তিনিদের জন্য উঠে একজন করে ওঠেন। জি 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 আলহামদুলিল্লাহ পৌঁছে যাচ্ছে, জি আলহামদুলিল্লাহ এ পৌঁছে যাচ্ছে, সমস্যা নেই।